ভিউয়ার্স, ভারত বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কেন তারা এটা করছে, কিসের জন্য তারা এটা করছে, এটা আমরা আঁচ করতে পারি। ভারত আরও চাচ্ছে বাংলাদেশের ভিতর একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে কিভাবে বাংলাদেশকে একটা বিশ্বের কাছে বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্র হিসাবে চালানোর জন্য তাদের মিডিয়া সারা বিশ্বময় প্রচারণা চালাচ্ছে। এই অপপ্রচারের বিরুদ্ধে বাংলাদেশ রুখে দাঁড়াবে। ভারতের মিডিয়া তারা বিভিন্ন ফলস ভিডিও বানিয়ে বাংলাদেশের বিরুদ্ধে যে এরকম প্রচারণা চালাচ্ছে, তার বিরুদ্ধেও আজ বাংলাদেশ রুখে দাঁড়াবে। সেই সুবাদে আজকে বাংলাদেশের রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠনগুলি একত্রিত হয়ে ভারতের বিরুদ্ধে কথা বলছে। আমরা মনে করি ভারত আমাদের চারিদিকে তাদের সীমান্ত, ভারতের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকুক, কিন্তু ভারত সেটা চাচ্ছে না। তাই আজকে যে বাংলাদেশের যে উপ হাই কমিশনে আগরতলায় যেভাবে তারা আমাদের হাই কমিশনে আক্রমণ করেছে এবং আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করেছে, তার জন্য বাংলাদেশের সর্বস্তরের মানুষ প্রতিবাদ জানিয়েছে। সারা বিশ্বের কাছে আমাদের আবেদন, তারা এসে দেখুক বাংলাদেশ ধর্মীয় সম্প্রীতির দেশ, আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলে একসঙ্গে আমরা বসবাস করি, একসঙ্গে থাকি। ছোটখাটো দুই একটা ঘটনা প্রত্যেক দেশেই ঘটতে পারে, আমাদের দেশেও ঘটে। তবে বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ হিসাবে এবং বর্তমান একটা ক্রান্তিকাল পার করছে বাংলাদেশ, এই ক্রান্তিকাল কাটিয়ে উঠবে আগামী একটা সুন্দর ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে বাংলাদেশে একটি সুন্দর গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। সেই প্রতিষ্ঠাই বাংলাদেশের মানুষের। বাংলাদেশের জনগণ চায় না ভারতের সাথে আমাদের একটা সম্পর্ক নষ্ট হোক, ভারতের সাথে আমাদের সুসম্পর্ক থাকুক। আমাদের জনগণ তাদের দেশে যায় চিকিৎসা নেয়, তাদের মালামাল বাংলাদেশে আসে। এই যে একটা সুন্দর সম্পর্ক, এই সম্পর্কটা ভারত নষ্ট করে দিচ্ছে এই ধর্মীয় কিছু উগ্রবাদী গোষ্ঠীকে, তাদেরকে উস্কানি দিয়ে, বিশেষভাবে ভারতীয় মিডিয়া। যদিও কয়েকদিন আগে ভারতের শুভেন্দু দাস বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে তার নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য সে ওখানে রাজনৈতিক সহিংস বক্তব্য দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও বলেছেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার।
এই সমস্ত মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়ে বাংলাদেশকে সারা বিশ্বের কাছে ক্ষুণ্ণ করার জন্য অপপ্রচেষ্টা অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে বাংলাদেশের আপামর জনগণ, বাংলাদেশের ষোলো কোটি মানুষ রুখে দাঁড়াবে। ভারতের এই যে বাংলাদেশের প্রতি শত্রু ভাবাপন্ন মনোভাব, এর জন্য উভয় দেশই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার মধ্যে ভারতের ব্যবসায়ীরা বাংলাদেশের সঙ্গে যে ব্যবসা করত, তাদের ব্যবসা বাণিজ্য করতে পারছেন না এবং বাংলাদেশে তারা যে ভারতে ভ্রমণ করতে যাবে, তারাও সেই ভিসাও আজকে বন্ধ। সেই দ্বিপাক্ষিক যে সম্পর্কটা, এই সম্পর্কটা দিন দিনই অবনতির দিকে যাচ্ছে। এই অবনতির কুফল ভারতীয় নাগরিকরাও পাচ্ছে। কলকাতার যে মার্কেট স্ট্রিট, সেখানে দোকানপাট, হোটেল, হাসপাতাল সবকিছুই খালি। এক সময় বাংলাদেশের সেখানে রমরমা যাওয়া আসা ছিল, ভারতের ব্যবসায়ীরা ভালো উন্নতি করতে পারছে, তারা আজকে শূন্য হাতে বসে আছে। সুতরাং এই দিক থেকেও ভারতের ব্যবসায়ীরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত। আমি মনে করি ভারতীয় যারা ব্যবসায়ী আছেন তারা এই ব্যাপারে সোচ্চার হন, আপনাদের আওয়াজ তুলুন। ভারতের এই অপপ্রচারের বিরুদ্ধে আজকে বাংলাদেশে ইউনূস সরকার যে পদক্ষেপ গ্রহণ করেছে তাকে জনগণ স্বাগত জানিয়েছে। তার মধ্যে ভারতের রাষ্ট্রদূতকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠিয়েছেন, প্রতিবাদ জানিয়েছে এবং আজকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করে একটা জাতীয় ঐক্য গঠন করার জন্য তার যে প্রচেষ্টা এবং আমাদের বিভিন্ন ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে নিয়ে এসে বসেছেন এই এই ক্রান্তিকালকে কাটিয়ে ওঠার জন্য জাতীয় ঐক্যের প্রয়োজন বোধ করে। তারপরেও ইউনূস সরকারের ব্যর্থতা কিন্তু কম নয়। আজকে দেখেন বাংলাদেশের ভিতরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনি দেখেন আলুর দাম, পেঁয়াজের দাম এবং শীতকালীন যে এই সবজি ফসল, এগুলির দাম যে পরিমাণ থাকার কথা তার তার চেয়েও দ্বিগুণ হয়ে বাজারে বিক্রি হচ্ছে। আমরা জানি না, এখন তো সিন্ডিকেট থাকার কথা নয়। জি, শীতকালীন সবজি, শাক সবজি এগুলি বাজারে অফুরন্ত আসে, কিন্তু থাকা অফুরন্ত থাকা সত্ত্বেও মানুষ তাদের ক্রয় ক্ষমতার মধ্যে কিনতে পারছে না। এটা এই সরকারের ব্যর্থতা। অন্যদিকে রাস্তাঘাটে ট্রাফিক নিয়ন্ত্রণ, এটাও দেখা যাচ্ছে যে সম্পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে নেই।